কোনো একটা শুক্রবারের দিন বাবুর কোচিংয়ে পরীক্ষা ছিল, ওকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়েই আমরা চলে গেছিলাম রাজ্জাক পার্কে। সেখানে গিয়ে দিঘিতে প্রচণ্ড মাছের খেলা উপভোগ করছিলাম। আমরা ঝালমুড়ি দিচ্ছিলাম আর ওরা খুব মজা করে খাচ্ছিল।
বন্ধুরা, সেদিনের মাছগুলোর খেলা করার দৃশ্য খুবই চমৎকার ছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই মূলত ভিডিওটা করা।
ছুটির দিনে পরিবার কিংবা বন্ধুবান্ধবদের সাথে সময় কাটানোর জন্য এই পার্কটা দারুণ একটা জায়গা।
পার্ক শুধু একটি বিনোদন বা ছুটির জায়গা নয়, এটি শহরের সাংস্কৃতিক, সামাজিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
সাতক্ষীরায় যে সকল মেলা হয় তা অধিকাংশই কিন্তু এই পার্কেই হয়। তার মধ্যে ঐতিহাসিক গুড়পুকুরের মেলা বা বৃক্ষ মেলা অন্যতম।
এখানে যে শুধুমাত্র বিনোদনের ব্যবস্থা আছে তা কিন্তু নয়, বিনোদনের পাশাপাশি আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের ছোটোখাটো নাস্তা করতে পারবেন, যেমন ঝালমুড়ি, ফুচকা, বাদাম ভাজা, শরবত, কুলফি, আইসক্রিম, ঘটি গরম।
এছাড়াও টক প্রেমী আপু দিদিদের জন্য বিভিন্ন রকম মাখা তো রয়েছেই, যেমন আমড়া মাখা, পেয়ারা মাখা, জলপাই মাখা কিংবা বিভিন্ন রকম আচার।
আপনারা এতক্ষণ যে দোকানগুলোর কথা শুনলেন এগুলো ছিল অস্থায়ী দোকান। এছাড়াও এর পাশাপাশি একটা স্থায়ী দোকান এখানে রয়েছে, রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে পেটুকের আড্ডা। নাম শুনেই বুঝতে পারছেন সেখানে কী ধরনের খাবার দাবার পাওয়া যায়।
এছাড়াও এখানে একটা সুবিশাল মাঠ আছে, যেখানে বিকালবেলা সবাই খেলাধুলা করে। শরীরচর্চার জন্য এটা ভীষণ উপযোগী একটা জায়গা। বাচ্চাদের খেলাধুলা কিংবা দৌড়াদৌড়ি করার জন্য দারুণ একটা জায়গা। তাই ছুটির দিনে বা যে কোনো সময় আপনারা ঘুরে যেতে পারেন এই পার্ক থেকে।
এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কথা হবে, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।